ঈমানি মৃত্যুর এবার তৃতীয় নম্বর আলামতের মধ্যে বিশ্ব নবী বলেন, কোন লোক যদি জুমার দিন মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিন অথবা জুমার রাত্রিতে ঈমান অবস্থায় মারা যায়, তাহলে আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দেয়। বিশ্ব নবী হাদিসের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ما من مسلم يموت يوم الجمعة أو ليلة الجمعة إلا وقاه الله فتنة القبر رواه الترمذي। তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে অথবা জুমার রাত্রিতে কোনো মুসলমান ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে কবরের আযাব থেকে বাঁচিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমরা যখন কোনো ভাই জুমার রাত্রে অথবা জুমার দিনে মারা যায়, আমরা সকলে বলি না, আহারে খুব ভালো একটা দিন পাইছি, এটা বলি কি না? কারণ জুমার দিন, জুমার রাত্রিতে মারা যাওয়া এটা ঈমানি মৃত্যুর একটা আলামত, ঠিক আছে কিনা? বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, জুমার দিনে অথবা জুমার রাত্রিতে যদি কেউ মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবরের আযাব থেকে, কবরের ফিতনা থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ।